হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটি বার্থডে ব্লগের শেয়ার করতে। আজকে তোমাদের একটি বাচ্চা ছেলের 5 বছরের জন্মদিন উপলক্ষে এই লীলাবতী লজে চলো এই বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, তোমাদের সঙ্গে সেইটাই আজকে শেয়ার করি। বাইরেটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হয়েছিল ভিডিওটা 30শে জুলাই, এই বার্থডে ব্লগটা করেছি। তো এই যে যেটা দেখছো, প্রথমেই এন্ট্রি বাজি পোড়ানো হচ্ছে, কারণ বাচ্চাটার আজকে 5 বছরের জন্মদিনে মামার বাড়ি থেকে তত্ত্ব আসছে। তো সেই মামার বাড়ি থেকে আসার আয়োজন থেকে শুরু করে তারা বাজি পোড়ানো দিয়ে শুরু করেছে। এই সন্ধেবেলা ঠিক এরা 7:30 নাগাদ সবাই এন্ট্রি হয়েছে। মাটা, মামা, মামি, বাড়ির আরও অনেক অতিথিরাও আছে। এই লজটি একদম নতুন, খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে এবং চারিদিকে ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। এটা দোতলাটা, এই যে দোতলার কীভাবে সাজানো হয়েছে সেটা দেখো। মামার বাড়ি থেকে সবাই চলে এসেছে এবং সন্ধ্যের আয়োজনটা সত্যি খুবই সুন্দর হয়েছে। অনেক লোকজন এখানে হয়েছে, এখানে ছোট ছোট বাচ্চারাও চলে এসেছে, এখানে গান বাজনাও হয়েছে। বন্ধুদেরকে নিয়েই তো আয়োজন, তাই না? তারা না এলে আর কি কেক কাটিং হয়? তো যাই হোক, সবাই এখানে অনেকেই উপস্থিত হয়েছে। ওই যে শ্যাওলা কালারের যে বা পিত্তি কালার যে সবুজ রঙের যে ড্রেসটা, সেই হচ্ছে বার্থডে বয় আরুষ। এটা এখানে সব নিচেই চলে আসা হয়েছে। এখানে পকোড়া, কফির এইসব হয়েছে। এবং এই যে শুরু হয়ে গেছে বার্থডে কেক কাটিংয়ের সময় যে এন্ট্রি ব্যাপারটা, স্প্রে করে খুব সুন্দরভাবে এখানে খুব সাজানো গোছানো হয়েছে। একটা জিনিস খুব ভালো লেগেছে, এদের ফ্যামিলিতে মামার বাড়ি বা এদের বাড়ির তরফ থেকে প্রত্যেকেই খুব সুন্দর কাপল ড্রেস পরেছে, বেবি সহ, বেশ ভালোই লাগছে। এই সাইকেলটা এই যে ওর মামা এটা গিফট করেছে। দারুণভাবে সুন্দরভাবে সন্ধেটা এখানে কাটানো হয়েছে। এই যে খুদে বাচ্চাদের কেক কাটিং পর্ব শুরু হয়ে গিয়েছে। অনেক লোকের সমাগম, ছোট বাচ্চা থেকে স্কুলের ম্যামেরা থেকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকেই এই বার্থডেতে উপস্থিত। বাচ্চাদের বার্থডে বলে কথা, আজ 5 বছরের এরা, এইটাই তো এদের এটা মেমোরেবল একটা ডে। এই বার্থডের সুন্দর সন্ধ্যাটা দারুণভাবে এনজয় করেছিলাম আমরা প্রত্যেক বাচ্চারা মিলে, এবং আরও অনেকে বাচ্চারা তো মানে এত ফটো তোলা হচ্ছে, তারা সত্যি মানে কি ধৈর্য নিয়ে থাকাটাও বাচ্চাদের পক্ষে খুব চাপের। এবার আমরা খেতে বসে পড়েছি। এই যে খাওয়া দাওয়ার আয়োজন, ওদিকে গান বাজনা চলছে। কেমন লাগলো জানিও ভিডিওটি।